একজন মৌলবী চিনলা, একজন হুজুর চিনলা, একজন বক্তা চিনলা, দোস্ত আল্লাহ চিনলা না কেন? মালিক চিনলা না কেন? এত মসজিদ, মাদ্রাসা, এত দাড়ি টুপি, তোর ঘরের এত মানুষের নামাজ, কোনো কিছুই তোর মতো পাষাণ ডাকাত তোর দিল নড়াইতে পারে না, তোর কলজা এটা পাথর হতো না। এই জন্য মনে রাখবেন বাবা, যাদেরকে বলি অভিভাবক, হায়াতের লাস্টে মৃত্যুর আগে এতটুকু হয়তো বলে যাইতে পারবেন দুনিয়ায় মানুষের কাছে যে বেনামাজি সন্তানের বাবা যারা, বেপর্দা মেয়ের বাবা যারা, বেহায়া নারীর স্বামী যারা, আপনারা হয়তো বলতে পারবেন যে দুনিয়ায় সোফা বানায় গেছি, খাট বানায় গেছি, কিন্তু মানুষ বানায় যেতে পারেন নাই পরিবারকে। এতটুকু বলতে পারবেন। আর এই বিল্ডিং করছি, টাইলস লাগাইয়া গেছি, হুজুর দোয়া করবেন, কিত্ত দোয়া করতে তা লাগাইয়ে লাইছেন, আর দোয়া করতো কিতা? কথা বলেন না, এটা তো লাগাইয়ে লাইছেন টাইলস, এখন আর কি দোয়া করতো? হ্যাঁ, রবিবারে সার ডালাই দোয়া করেন হুজুর, কি দোয়া? সার ডালাই তো সব রেডি, রবিবারে ডালাই তো, এটার আর দোয়া কিতা? আর কি দোয়া? জমি এটা কিনছি হুজুর দোয়া করেন, তখন কি করতেন? দোয়া করতো আর কি, এটা তো কিনছেনই, এখন আর কি দোয়া করতে হবে যাতে করে আপনার হাতের থেকে এটা ছুটে যায়? কিনছেন তো এটা সারছেই। আহ মুসলমান লুভি, মুসলমান লুভি। আমি তো সাফ বলি, রাগ করলে কিছু করার নাই। যেই সমস্ত অভিভাবক হারাম উপার্জনকারী, এই হারাম উপার্জন খোরের, এই সুদখোর কিস্তিখোর, ওজনে কম দিয়া ধোকাবাজি প্রতারণা করে যে হারাম রোজগার করে, ওই নাফরমানের বিবি বাচ্চা মানুষ হয় না। উপার্জনকারী হয়, উপার্জনকারী কামাই রোজগারি করতে পারে, পয়সা কামাইতে পারবে, কিন্তু ইনসান হয় না, ইনসান হয় না, মানুষ হয় না, মানুষ হয় না। সুদখোরের সন্তান মানুষ হয় না, ঘুষখোরের সন্তান মানুষ হয়, ইকোনমিক্যাল অ্যানিমেল হয়, অর্থনৈতিক প্রাণী হয়, উপার্জনকারী একজন প্রাণী হয়। যে আবার আপনি 60 বছর রোজগার করছেন, এবার আপনার ফুতে কামাই করে, কয়দিন পরে আপনি নাতিও পয়সা কামাই করবে, এই আর হয়েছে তো। আগে আপনি 30 বছর দোকানদারি করছেন, অন হেতে করে আর আপনার ফুতে দোকানদারি করে, আল্লাহর রহমতে আপনি খাস দোয়া করে দেন, এরপরে আপনি নাতিয়ে বন বেচবো, একবারে আপনার খাঁটি দোয়া পাইছে আপনার নাতি, আল্লাহর রহমতে অন বন বেচে, চা বেচে, হ্যাঁ খাস দোয়া করে দিছে, হুজুর দিয়ে দোয়া করাই দিছেন দে, খাট দোয়া একবারে খাস কবুল হয়েছে আল্লাহর রহমতে, আপনি যেটা করছেন হ্যাঁ ওইটা করে।
দোয়া কবুল হইছে। বাপ ফুত দুজনে অন বন বেছে, দুনিয়া মিলছে, দুনিয়া প্রত্যাশা পূরণ হইছে। আহা, মুসলমান মনে করে দোয়া কবুল হইছে। আফসুসের বিষয়, আফসুসের বিষয়। এজন্য আমি সমস্ত কিশোর যুবক ছেলে বাবা তোমাদেরকে বললাম, দোস্ত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা আমার এই কথা শোনো, নবীজির বিশুদ্ধ হাদিস, বাইনার রাজুলি ওয়া বাইনা শিরকি ওয়াল কুফর। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, কোন ব্যক্তি কি মানুষ নাকি মুশরিক না কাফের? নবীজি বলছে এটা চিনার উপায় তারকুস সালাহ, নামাজ পড়া বা না পড়া। যেন আল্লাহর রসুল বেনামাজিকে যেন মানুষ বলতেই রাজি না। এজন্য নবীজি বলছে লোকটা কি মানুষ না মুশরিক, এটা একটা রেওয়ায়ত, বাইনার রজুলি ও বাইনার শিরকি ওয়াল কুফর, মানুষ এবং মুশরিকের মধ্যে তফাৎ নামাজ পড়া বা না পড়া। এজন্য তুমি কি মানুষ না মুশরিক, এটা চিহ্নিত করার উপায় নামাজ, নামাজ। এজন্য নামাজবিহীন জীবন মানুষ হওয়ার অনুপযুক্ত, মানুষ হওয়ার অনুপযুক্ত। দয়া করে এই জন্য বাপ, তোমাদের সবগুলো ছেলে, তোমরা সারা বাংলাদেশ থেকে আসো নাই, সর্বোচ্চ 30 কিলোমিটার জায়গা, 20 থেকে 30 কিলোমিটার জায়গা থেকে তোমরা আসছো, আশপাশ থেকেই আসছো। এই পরিমাণ নওজোয়ান মাশাআল্লাহ ছুটে ছুটে আসছো, তাইলে তোমরা নামাজ পড়লা না কেন বলো? একজন মৌলবী চিনলা, একজন হুজুর চিনলা, একজন বক্তা চিনলা, দোস্ত আল্লাহ চিনলা না কেন? মালিক চিনলা না কেন? আমি শুনতেছিলাম কেউ একজন বলতেছিলেন, আমি তো সারা জীবন এটা বলি, কোন ব্যক্তি বিশেষের কারো সুর ভালো, কারো টান ভালো, কারো হুঙ্কার ভালো, কেউ কান্দা কইলে ভালো লাগে, কেউ হাসাইলে ভালো লাগে, এক এক বক্তার এই সমস্ত এক এক ঢং। এই ঢং দিয়ে তুমি কি করবা ভাই? ব্যক্তি বিশেষের এই ঢং দিয়ে তুমি কি করবা? তুমি মনে করো জানো আর কি যে আমি এরকম 10 জন বক্তা জানি, কার কি বৈশিষ্ট্য, অমুকের সুর ভালো, অমুকের টান ভালো, অমুকে হাসাইলে ভালো, অমুকে কাইন্দা কাইন্দা বললে ভালো, অমুকেরটা হুঙ্কার দেয় ভালো, তো তুমি এরকম নকল করলা অথবা বলতে পারলা, তো এটা কৃতিত্ব কি? আখেরাতের ফায়দা কি এতে?
বলো না ভাই, বলো ছেলেরা, বলো আব্বা, আখিরাতের ফায়দা কি বাবা বলো? কে তোমাদেরকে আল্লাহ ভুলাই দিল? কে তোমাদেরকে মনিব ভুলাই দিল? কে তোমাদেরকে সৃষ্টিকর্তা ভুলাই দিল? আমি উদাহরণ দেই, এই পৃথিবীর উদাহরণ দেখো। যে কোনো বাবা ভাই, আমিও যে একটা মানুষ যদি, আমি যদি একটা লোককে, একজন মানুষকে যদি আমি যে আপনার নাম কি ভাই? ফাহিম মিয়া, বসেন। মনে করেন আমি ওরে আজকে 5 বছর ধরে তাকে আমি প্রতি মাসে 2,000 টাকা দেই, তারে জামা কিনে দিছি, কাপড় কিনে দিছি, পড়ালেখার খরচ দিছি, যেভাবে হোক আজকে 5 বছর তাকে আমি সার্বিক সহযোগিতা করছি। প্রতি মাসে মনে করেন তার পিছনে আমার 5,000 টাকা করে খরচ গেছে। তাইলে 5,000 টাকা করে যদি খরচ যায়, 5 12 60,000 টাকা, বছরে 60,000 টাকা তার পিছনে আমার গেছে। তাইলে 5 বছরে 5 60 কত? 3 লাখ টাকা। 3 লক্ষ টাকা খরচ করছি মনে করেন আমি। 5 বছর পরে যদি সে এখন আমারে যদি না চিনে, আমার অকৃতজ্ঞতা করে, আমার থেকে চোখ ফিরায় নেয়, তখন বিবেকবান মানুষ, দুনিয়ার মানুষ কি কয় যে কিরে তুই মানুষের বাচ্চা নি রে, তুই কি একটা মানুষের বাচ্চা? আজকে 5টা বছর তোর লাগে আমি কি না করলাম, আজ তুই এখন আমারে চেনস। তাহলে মাত্র 3 লাখ টাকার কৃতজ্ঞতার জন্য যদি মানুষ এটা বলতে পারে, তো আল্লাহ তাআলা এত বড় কায়নাত, এত বড় আসমান ও জমিন, রাত্র দিন প্রতিটা নিঃশ্বাস, প্রতিটা হৃদয়ের স্পন্দন, হার্টবিট, 24 ঘন্টার এই নাজ ও নিয়ামত দিয়ে যেই নাফরমান বান্দা 365 দিনে খোদার এক বছরে কোনোদিন 5 ওয়াক্ত নামাজ পড়ে নাই, ওই মানুষের বাচ্চা হয় কেমনে? ওই মানুষের বাচ্চা বলে হবে কেন বলেন? হ্যাঁ, কেন? কিভাবে হবে? কিভাবে মানুষের বাচ্চা হবে সে? এত বড় মালিকের এত অকৃতজ্ঞ হয় মানুষ? কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছে, হে বন্ধু, সমস্ত মুশরিক, এই বেটা মূর্তি পূজক যারা মুশরিক, 360 দেবতার পূজা করত যারা বেটা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানে মক্কার গলিতে গলিতে যারা মূর্তি পূজক ছিল, কাবা ঘরের মধ্যে যারা 360 দেবতার পূজা করত, খোদার কসম কোরআনে আছে, আল্লাহ সেই নবীকে বলছে, বন্ধু এই সেই লোকগুলো, এই কাফেরগুলো, এই মূর্তি পূজকগুলোকেই বলেন যে তাদেরকে জিজ্ঞেস করেন, মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান ও জমিনের এই সব কে সৃষ্টি করেছে? আল্লাহ বলছে বন্ধু তারাও বলবে, এই বেঈমানও বলবে, ফাসায়াকুলুনা আল্লাহ, তারাও বলবে আল্লাহ। এক মূর্তি পূজক মুশরিক বেটা বেঈমান, যে 60 বছর পাথরের মূর্তির পূজা করে সেও তো আল্লাহ চেনে। তো তুমি মা মুসলমান, বাবা মুসলমান, দাদা মুসলমান, বৌরা বংশ মুসলমান, চারিদিকে মুসলমান, আহা তুমি আল্লাহ চেনো না? বলো একটা ছেলে বলো বাবা, একজন, একজন ছেলে বদলাও, একজন, আমার সোজা কথা, একজন ছেলে বদলাও।